সোনার কেল্লার মন্দার বোস চরিত্রে অভিনয় করা কামু মুখার্জি সত্যজিৎ রায়ের ফিল্ম ক্রুয়ের সঙ্গে প্রায়ই ভ্রমণ করতেন, ছবিতে তার রোল না থাকলেও। নানাবিধ জিনিসে সাহায্য করা ছাড়াও তার দায়িত্ব ছিল সবাইকে হাসি খুশি এবং চাঙ্গা রাখা। গুপি গাইন বাঘা বাইনের শুটিংয়ের সময় সবাই মিলে জয়সলমীরে যাওয়া হয়েছিল শুটিং করতে। এর মধ্যে রাজকুমার লাহিড়ী নামক এক অভিনেতা একটি ধোপার পুটলির মতো বড় বোচকা তৈরি করেছেন, যার মধ্যে ভর্তি রাজস্থানের নাগরা জুতো। তার বাড়ি থেকে নাকি বলে দিচ্ছে যে সবার জন্য নাগরা জুতো নিয়ে যেতে হবে। তা হঠাৎ একদিন লাহিড়ী মশাই সত্যজিৎ রায়কে জানালেন যে তার জুতোর বোচকাটা গায়েব, কেউ সরিয়ে দিয়েছে সেটাকে। সবাইকে জিজ্ঞাসাবাদের পর ডাকা হলো কামুকে। তিনি বললেন যে বোচকা চুরি যাবে কেন, রাজকুমার লাহিড়ীর ঘরের কড়িকাঠে ওটা ঝোলানো আছে, আসলে মাটিতে অনেক জায়গা নিচ্ছিল তাই এই ব্যবস্থা। কথাটা বলার পর কামু রাজকুমার লাহিড়ীর দিকে তাকিয়ে বললেন, আপনি এরকম চুকলিবাজ জানলে আগেই দড়ি কেটে দিতাম, তখন দেখতেন নাগরা ফলস কাকে বলে। এরকমই মজা করতে ভালোবাসতেন কামু মুখার্জি। একবার তো সত্যজিৎ রায়ের ঘরে গিয়ে চা খাবার সময় মিইয়ে যাওয়া বিস্কুট দেখে বলেছিলেন, বৌদি বিস্কুটে কি সাইলেন্সার লাগিয়েছেন নাকি, কোনো মচমচ আওয়াজ হচ্ছে না। এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।